তোমরা যারা আছো আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাদের সকলকে হাজির করলাম। আচ্ছা, তুমি কয়জনকে দেখতে পাচ্ছ? দেখো ভালো করে, একজনকেই?
হ্যাঁ।
একজন দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের ঘরের পিছনে দেখা যাচ্ছে?
হ্যাঁ।
বাথরুমের ওইখানে?
হ্যাঁ।
তোমার কাছে জিজ্ঞাসা করো যে তুমি কে, বলো, মুখ দিয়ে বলো তুমি কে,
তুমি কে?
আমাকে সমস্যা করো কেন,
আমাকে সমস্যা করো কেন?
আমরা কি তোমার কোনো ক্ষতি করেছি?
আমরা কি তোমার কোনো ক্ষতি করেছি?
হ্যাঁ, কিছু বলতেছে?
হ্যাঁ বলেছে।
কি বলতেছে?
তোর ছেলেকে পা তলে লেগে ই পা ভেঙে গেছে।
হুম, ও ছেলেকে তোমার পা, ও ছেলে তোমার পাত তুলে পড়ে পা ভেঙে গেছে, তাই?
হ্যাঁ।
ও ছেলে কোন জায়গায় ছিল জিজ্ঞাসা করো, তোমার ছেলে কোন জায়গায় ছিল?
তোমার ছেলে কোন জায়গায় ছিল? গালিববাগের বাসতলায়।
গালিবদের বাসতলায়। গালিবদের বাসতলা কোনটা? পশ্চিম পাশে। আচ্ছা, পা ভেঙে গেছে। তা তুমি বলো যে এখানে তোমরা শুয়েছিলে কেন?
ওখানে তোমরা এসেছিলে কেন?
আমি তো তোমাদের দেখিনি।
আমি তো তোমাদের দেখিনি। বলছে বাসতলায় এসেছিল, বল চলে গেছিল, বল আনতে গেছিলাম।
বল আনতে গেছিলে তাই?
হম।
তো ঝামেলা তুমি জিজ্ঞাসা করো কতদিন আমার আমাকে ঝামেলা করতেছ?
কতদিন আমার ঝামেলা করতেছ? প্রায় এক মাস মতো।
এক মাস মতো। এর সমস্যা কতদিন মনে হচ্ছে? এই এখন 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 এক মাস মতো বেশি, তাই না? সমস্যা এক মাসই, ঠিক আছে, এক মাসই সমস্যা। এই গালিবদের বাসতলায় বল আনতে গেছিল, ঠিক আছে, বল খেলছিল, বল বল আনতে গেছিল, তো ওই জায়গায় নাকি একটা পা পায়ে পাড়া লাগিছে, পায়ে পাড়া লাগার কারণে এই এক মাস মতো হয়েছে এই আর কি, এই ঝামেলা করতেছে, ঠিক আছে। তুমি জিজ্ঞাসা করো যে হুজুর তোমাদের কি করবে,
তোমাদের কি করবে? বলতেছে হুজুর আমার কি করবে?
তাই বলতেছে।
হ্যাঁ।
বলো যে তোমার কি মেরে ফেলবে,
তোমার কি মেরে ফেলবে? বলছে না।
মারতে নিষেধ করতেছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তুমি বলো যে আমাকে ছেড়ে চলে যেতে হবে, আমাকে ক্ষতি করা যাবে না,
আমাকে ছেড়ে চলে যেতে হবে, আমার ক্ষতি করা যাবে না।
রাজি আছো?
রাজি আছো?
আচ্ছা, কি বলে?
না।
না বলতেছে।
হুম।
তাহলে বলো যে তাহলে তো তোমাকে মারবেই,
তাহলে তোমাকে মারবেই। বলছে মারো।
মারে ফেলবো, তাই বলতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ভালো করে বুঝে শুনে বলো কিন্তু। তোমরা এক এক সময় এসে এক এক জায়গায় শুয়ে থাকবা, বসে থাকবা, তোমাদের গায়ে পাড়া লাগবে, এখানে পাড়া লাগবে, ওখানে পাড়া লাগবে, এই সব অজুহাত তুমি মানুষকে সমস্যা করবা। এটা কোন ধরনের? এখন যদি সমস্যা করা বন্ধ না করো, ও তো তোমাদের দেখে নাই, আর ভুল হয়েছে তো যদি সমস্যা করা বন্ধ করো তো ভালো, না হলে আমাদের যা করার কিন্তু তাই করবো। তুমি বলো আমি তোমাদের দেখি নাই,
আমি তোমাদের দেখি নাই,
আমার ক্ষতি করা বন্ধ করো,
আমার ক্ষতি করা বন্ধ করো, আমাকে ছেড়ে চলে যেতে হবে।
আমার ছেড়ে চলে যেতে হবে। রাজি আছো?
রাজি আছো?
দেখো কি বলে।
বলতে যে হ্যাঁ এবার রাজি আছি।
কয়জনকে দেখতেছো? একজনকে দেখতেছো?
হ্যাঁ তো একজনকে দেখা যাচ্ছে।
বাথরুমের এখানে দাঁড়ায় আছে।
হ্যাঁ।
ওর কাছে জিজ্ঞাসা করো তুমি থাকো কোন জায়গায়, তুমি কি আমাদের এই বাথরুমে থাকো?
তো তুমি থাকো কোন দিকে? আমাদের বাথরুমের পিছনে বাস ঝাড়ি থাকে।
বাথরুমের পিছনে বাস ঝাড়ে?
হ্যাঁ।
তো বাথরুমের পিছনে বাস ঝাড়ে থাকে, তো ওই সামনের পশ্চিম পাশের বাস ঝাড়ে কি কি কারণে গেছিল?
ওখানে এমনি।
এমনি ওখানে গেছিল?
হ্যাঁ।
আর ওর সাথে ছেলে কই? বলো তো তোমার ছেলে কই? ছেলেকে নিয়ে আসো, ছেলেকে দেখাইতে বলো।
তোমাদের ছেলে কেন বলতেছে আনতেছি।
হ্যাঁ নিয়ে আসো, দেখো ওর ছেলেকে দেখা যায় কিনা, নাকি মিথ্যা কথা বলতেছে।
এবার ছেলে কেমন দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে?
হ্যাঁ।
কয়জন দেখা যাচ্ছে মোট? তাহলে দুইজন।
হ্যাঁ।
আচ্ছা, তুমি জিজ্ঞাসা করো যে আমাদের বাড়িতে আর কাউকে কি তোমরা সমস্যা করো?
আমাদের বাড়িতে আর কাপড় কি তোমরা সমস্যা করো? ও বলতেছে না।
আচ্ছা, তো বলো যে ওই যে এক মহিলা আসলো, ওকে প্রথমে যে মহিলা আসলো, হ্যাঁ বলো যে আমার দাদি যে কিছুদিন আগে ভয় টয় পাইছিল, এটাকে তোমরা করছিলে?
আমার দাদি কিছুদিন আগে ভয় ছেলেটাকে তোমার করছিলে? বলতেছে না।
আচ্ছা, ওরা না। আচ্ছা, তাহলে কি করবো এখন? তো বলতেছে যে একটা ঝামেলা হয়েছে সেই কারণে আর কি সমস্যা করতেছে।
ঠিক আছে, আগে সমস্যা আছে।
মানে বিদায় দেবো নাকি মারি হলো কোনটা?
যেটা করলে ভালো হয়, ওর কাছে থাকবে না,
হ্যাঁ ওটাই তো বলতেছে, চলে যাবে তাই বলতেছে। তুমি বলো যে এই আমাদের এইখান এখান থেকে চলে যাইতে হবে, তোমরা এখানে এসে আর আমাদেরকে সমস্যা করবে না,
আমাদের এখান থেকে চলে যেতে হবে, তোমরা এখানে এসে আর সমস্যা করবে না। বলতেছে ঠিক আছে।
এখানে আর আসবে না, সত্যি?
না। হ্যাঁ।
আচ্ছা, যদি মিথ্যাবাদী হয়ে থাকে তাহলে কি করবে? বলো যে যদি মিথ্যা হয় তাহলে তোমাদের কি করবে?
এবং মিথ্যা তোমাদের কি করবে? বলতেছে মেরে ফেলবে।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওরাও তো ওয়াদা দিতে চাচ্ছে যে ভবিষ্যতে সমস্যাগুলো মেরে ফেলবে, তাহলে তো মনে করেন যে হ্যাঁ, তাহলে তুমি আমি যেগুলো বলি দেখবো মুখ দিয়ে বলে কিনা, ঠিক আছে?
যেভাবে ভালো ওর কাছে আসবে না, ঠিক আছে।
এই তোমরা আমার সাথে বলো যে আমরা যদি ভবিষ্যতে কোনোদিন বলতেছে এই রোগী বা তার পরিবারকে কোনো ধরনের ক্ষতি করি, তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও সকল জিনের অভিশাপ আমাদের উপর, এবং আমাদেরকে আল্লাহর কোরআনের শক্তি অনুযায়ী মেরে ফেলে দেওয়া হবে, আর আমাদের মৃত্যুর জন্য কেবলমাত্র আমরাই দায়ী থাকব।
হ্যাঁ।
এই মর্মে আমরা ওয়াদা করিলাম। আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনকে সাক্ষী রেখে। বলেছে এগুলো আমি যা যা বলেছি বলেছে সব।
হ্যাঁ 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 সব বলে বলতেছে।
আচ্ছা, তাহলে যেহেতু ওয়াদা করেছে, ঠিক আছে, যে ভবিষ্যতে সমস্যা করবে না, আর হচ্ছে আপনার যেহেতু ওদের গায়ে ওরা বলতেছে বাড়া লাগছিল, বাড়া লাগার কারণে মানে ওরা এই এক মাস যাবত ঝামেলা করতেছে, ভবিষ্যতে যেহেতু ঝামেলা করবে না, যদি করে সেদিন আর ইনশাল্লাহ কোনো কিছু শোনা হবে না, মেরে ফেলে দেওয়া হবে। এই শর্তে ওদেরকে আজকে ছাড়া হচ্ছে। আল্লাহ, দেখো চলে গেছে।
হ্যাঁ, আশেপাশে দেখা যাচ্ছে না।
আচ্ছা, এখন তুমি আবার খেয়াল করো যে অন্য জায়গায় আর কোনো জায়গায় কিছু দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, আল্লাহ এর সাথে যদি আরো কোনো জিন থাকে এই বাড়িতে বা আশপাশ দিয়ে, সেগুলো দেখানো। আল্লাহু আকবার কবিরা। আর দেখা যাচ্ছে কোনো জায়গায় কিছু?
না, এরকম দেখা যাচ্ছে না।
আচ্ছা, তাহলে নাই, ঠিক আছে, মানে সমস্যা করতে ওইটাই। তো ঠিক আছে, চোখ খোলো।